কমিটির দপ্তর সম্পাদক। আজকে আমরা বাংলাদেশে যে সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, গুম খুনের ঘটনা ঘটেছে, তার সাথে জড়িত সকল অপরাধীদের শাস্তি নিশ্চিতের দাবিতে এই রাজু ভাস্কর্যে দাঁড়িয়েছে। এই ছাত্র অধিকার পরিষদ দাবি জানাচ্ছে, শুধুমাত্র সেনা কর্মকর্তা বা পুলিশ কর্মকর্তা নয়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বাংলাদেশের সকল প্রকার গুম এবং খুনের ঘটনায় যারা জড়িত ছিল সকলকেই বাংলাদেশের আইন অনুযায়ী বিচারের আওতায় আনতে হবে, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা বলতে চাই, সকল সেনাবাহিনী বা সকল পুলিশ কর্মকর্তারা বা আইন শৃঙ্খলা বাহিনী সকলে খারাপ নয়, কিন্তু গত পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা আইন শৃঙ্খলা বাহিনীকে এমন পর্যায়ে নিয়ে গেছে, তারা বাংলাদেশের মানুষের কাছে খারাপ হতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি যে পাঁচ আগস্টের আগে সেনাবাহিনীর ভূমিকা সাধারণ জনগণের কাছে প্রশংসনীয় হয়েছে। আবার পরবর্তীতে বেশ কিছু ঘটনা বাংলাদেশের জনগণের সাথে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে সাধারণ জনগণের কাছে মুখোমুখি দাঁড় করিয়েছে। আমরা তো এই রীতি চাই না। জনগণের সেবক হবে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনী। সেই জায়গায় গত পনেরো বছরে ফ্যাসিস্ট কাঠামো আমাদের মতো তরুণদের যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তাদেরকে বিচার বহির্ভূত যে ধরনের হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, যেভাবে গুম খুনের ঘটনা ঘটেছে, যেভাবে কোনো মামলা ছাড়া, কোনো বিচার ছাড়া বছরের পর বছর কারাগারে বন্দী থাকতে হয়েছে, সেই আয়না ঘরে বন্দী থাকতে হয়েছে, সেই রীতির আমরা সেই রীতি থেকে আমরা বেরিয়ে আসতে চেয়েছি এবং যারা সে সময় এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা দেখতে পেয়েছি যে পনেরো জন সেনা কর্মকর্তাকে বিচারের আওতায় নেওয়া হচ্ছে বা সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তারা বলেছেন যা তারা সেনাবাহিনীর সে সময় দায়িত্বে ছিলেন না, তারা সে সময় পুলিশের কোনো উচ্চ কর্মকর্তা দায়িত্বে ছিলেন অথবা তারা র্যাবের কোনো উচ্চ পদস্থ দায়িত্বে ছিলেন। কিন্তু তারা যে দায়িত্বেই থাকুন না কেন, তারা তো বাংলাদেশ সরকারের যে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে ছিলেন। তারা এই ধরনের অপকর্ম ঘটিয়েছেন, এই ধরনের যে কর্মকাণ্ড করেছেন তার দায় অবশ্যই নিতে হবে এই আইন শৃঙ্খলা বাহিনীকে। আমরা বলতে চাই, অপরাধী যেই হোক না কেন, অপরাধী নিয়ে কোনো লুকোচুরি নেই। সেটা আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, র্যাব যেই হোক না কেন, যে অপরাধী হোক না কেন, তাকে আইনের সামনে নিয়ে এসে সর্বোচ্চ বিচার এবং সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। আমরা ছাত্র অধিকার পরিষদ তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। এই মুহূর্তে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক মাহতাব হোসেন।
এখানে আসো মাতাব, এপাশে এখানে আসো। সামনে আসো। একটু চাপ দিও, একটু চাপ দিও, একটু চাপ দিও।
আজকে যেই মানবতা বিরোধী সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি, তাদের বিচারের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। প্রথমেই আমি ভূয়সী প্রশংসা করতে চাই গুম কমিশনের নাবিলা ইদ্রিস সহ যারা এই কমিশনের আহ্বায়ক সদস্য কিংবা সদস্য রয়েছেন। সংগ্রামী উপস্থিতি, গত সতেরো বছর ধরে ঘিরে বসা স্বৈরাচার তন্ত্র এই বাংলাদেশে একের পর এক যেভাবে গুম, খুন কিংবা পরিবার থেকে তুলে নিয়ে একেবারে নিঃস্ব করে ওই সাগরের অতল তলে যারা ডুবিয়ে দিয়েছিল, সেই ফ্যাসিবাদের ফ্যাসিবাদের প্রহরী এই সেনাবাহিনীর কিছু অংশ এই বাংলাদেশের মানুষের সাথে, এই বাংলাদেশের ভূমির সাথে যারা বিশ্বাসঘাতকতা করেছে, যারা শপথ নিয়েছিল এই দেশ রক্ষার, এই দেশের মানুষ রক্ষার, কিন্তু দুর্ভাগ্য এই সেনাবাহিনীর মতো সেনা সেনাবাহিনীর মতো একটা মর্যাদাপূর্ণ একটা সংগঠনের কিছু কতিপয় দুর্চক দোষী কিছু চক্রকারী তারা এই বাংলাদেশের মানুষকে যারা তৎকালীন স্বৈরাচার বিরোধী কথা বলতো, বিরোধী দলীয় বিরোধী দলীয় দমন পীড়নের জন্য গুম করে নিঃস্ব করে এই পরিবারকে নিঃস্ব নিঃস্ব করে দিয়েছে, সেই সব সেনাবাহিনীকে আমরা অতি দ্রুত বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।